আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম জাতীয় চিড়িয়াখানায়, মিরপুর ১, যেখানে গেট দিয়ে ঢোকা মাত্রই চোখে পড়বে তথ্যকেন্দ্র। তার বাঁদিকে রয়েছে হরিণ, মানুষ দাঁড়িয়ে সেই হরিণের মজা নিচ্ছে, হরিণ কি করতেছে দেখতেছে। সোজা হাঁটার পরে ডান দিকে মানুষ যারা আসছেন তারা নামাজ পড়ার জন্য উজু করতেছে, এখানে আছে উজুখানা। আর একটু সোজা হাঁটার পরে দেখতেছে রয়েছে এখানে বানরের খাঁচা, বানর বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের বানর, যারা বসে বসে কেউ কারো মাথা চেয়ে দিচ্ছে, উকুন আনতেছে, এসব কাজই করতেছে। তো বানরের খাঁচা দেখার পরে একটু সামনে যাওয়ার পরে ডান দিকে আছে পরিচালকের কার্যালয়, তারপরে বাম দিকে আছে অনেক বড় একটা খাঁচা, যার মধ্যে আছে বাহারি রঙের সারস, বড় বড় পাখি। এটা একজাক্ট বলতে গেলে আমরা যদি বুঝতে চাই, এটা হচ্ছে কিছুটা বগের মতো, আর কিছুটা ডিজাইন রয়েছে এটাকে কি বলে উট পাখির মতো। কিন্তু উট পাখির মতো হলেও অত ঠোঁটটা অতটা ছোটো না, এখানে ঠোঁট কিন্তু ওদের বড় এবং আমাদের এলাকার বগের মতো অতটা হিংস্র যে দেওয়ার মাধ্যমে ইয়ে হয়ে যাবে, ক্ষত হয়ে যাবে, এতটা হিংস্র। তো এরা আনন্দ করতেছিল, আমরাও কিছুটা উপভোগ করলাম বকের আনন্দগুলো, সারসের আনন্দগুলো। ওড়াউড়ি করতেছিল, বিশাল বড় বড় বক, বিশাল বড় বড় সারস। তারপরেই কিছুক্ষণ আর একটু সামনে যেতেই দেখি হরিণের খাঁচা, এটা আরেকটা হরিণের খাঁচা। এই হরিণের খাঁচায় যে হরিণের খাবার পড়ে আছে, এখানে খাচ্ছিল বাহারি রঙের কবুতর। এটা হচ্ছে চিত্রা হরিণের খাঁচা। আর একটু সামনে গেলাম, তো হরিণের খাঁচাটা অনেক বড় ছিল। তো হরিণগুলো কি করতেছে সেটা দেখতে পেলাম, হরিণগুলো হাঁটাহাঁটি করতেছে। এটা রয়েছে হরিণের ঝুন্ড। আসলে চিড়িয়াখানায় অনেক রকমের হরিণ রয়েছে, বিশেষ করে হরিণের সংখ্যাই সবচেয়ে বেশি। আমি যেখানে গিয়েছি শুধু বেশিরভাগই হরিণ দেখতে পেয়েছি। এখানে আবার একটু হরিণেরকে খাওয়ানো হচ্ছে খাঁচা দিয়ে। হরিণ যেহেতু হিংস্র না, তো মানুষ বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসে, চিপস নিয়ে এসে হরিণকে খাওয়ায়। তো আমিও একটু চিন্তা করলাম, তো সবাই খাওয়াচ্ছে, কি করব, আমি একটু খাওয়াই। আমার ভালো লাগলো, আমিও খাওয়াইছি। আমিও বাদাম খাইয়েছি, ও আর মানুষ খাওয়াইয়েছিল চিপস। আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার্সরা গিয়েছিলেন, তারাও বাদাম খাইয়েছিলেন হরিণকে। সো হরিণ খুব সুন্দরভাবে বাদাম খেয়েছে, আর ভালোই, মানুষের মতো, মানুষ যেভাবে খায় ঠিক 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 তেমনিই খেয়েছে, ভালোই লাগছে দেখতে। তো আর একটু সামনে যাওয়ার পরেই দেখলাম হচ্ছে বসে আছে মামা, সিংহ মামা। সিংহ মামা বসে বসে লেজ নাড়তেছে। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখলাম সিংহ মামা আর বসে বসে থাকতে পারতেছেন না, সে বোর হয়ে আসতেছে। তো এরই মধ্যে একটা বোর্ড রয়েছে, কারণ হচ্ছে এখানে সিংহ মামার গা থেকে খুব গন্ধ আসতেছে। গন্ধটা কোত্থেকে আসতেছে ওই বোর্ডে লেখা আছে, ঘাম বা অনেক দিন পর্যন্ত থাকার কারণে এর থেকে মামার গা থেকে কিছুটা গন্ধ আসতেছে। তো কিছুক্ষণ পর মামা বোর হয়ে ওখান থেকে চলে গেল, আমাদের কাছে আর থাকবে না। তো আমরা কিছুক্ষণ মামার যাওয়াটা দেখতেছিলাম যে যাচ্ছে সিংহ মামা, আমাদের কাছে থাকবে না। তো আমরা পেছন থেকে দেখে একটু সান্ত্বনা দিচ্ছিলাম নিজেদেরকে। তো অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে থেকে তারপর আমরা সামনে একটু আগালাম। আগানোর পরে আমি আগেই বলেছি এখানে হরিণের সংখ্যা একটু বেশি। এখানে আরেকটা হরিণের খাঁচা, যেখানে হরিণকে খাওয়ানোর জন্য ঘাস নিয়ে আসা হয়েছে। আর এখানকার যারা কেয়ারটেকার আছেন তারা মানুষদেরকে ছবি তুলতে দিতেছেন না, যে মেন গেট দিয়ে ছবি তুলেন না, খাঁচা দিয়ে তুলেন। তো আমি খাঁচা দিয়ে ছবি তুলেছি, দেখাইতেছি যে আপনাদেরকে দেখুন কিভাবে ওই লোকটা যখন যে ঘাসের আটিটা রাখছে, তো চারিদিক থেকে হরিণগুলো এসে খাচ্ছিল। খুব ভালোই লাগছে হরিণগুলো খেতে দেখে। এটা আসলে রেয়ার, সহসা এভাবে হরিণদেরকে খেতে দেখা যায় না। তো তার একটু সামনে যেতেই চোখে পড়লো হচ্ছে এটা কুমিরের খাঁচা। কুমিরগুলো নড়াচড়া করতেছে না, বেশিরভাগ কুমির একটু শান্ত প্রাণীর মতো বসেই থাকে, কারণ হিংস্র প্রাণীর আগের পরিস্থিতিটা একটু শান্তই হয়, কারণ কুমির কিন্তু হিংস্র প্রাণী। তো এরকম ঘোরাঘুরি করতে আমাদের খাবারের টাইম হয়ে আসলো, দুপুরের সময় আসলো। তো আমরা কুমিরের খাঁচার ঠিক বাম পাশে রাস্তার পাশে ঘাসের উপরে চাদর বিছিয়ে <laughs> আপনাদের ভাবি, তো চাদর বিছিয়ে তারপর আমরা খেতে বসলাম সবাই মিলে। খুব ভালোই একটা পিকনিক স্পটের মতো, পিকনিক করার মতো একটা অবস্থা। বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম। এই যে এই পাশটাতে কিন্তু কুমির রয়েছে, আমরা ঠিক কুমিরের খাঁচার পাশেই বসছি খেতে। অনেক মানুষ আছে, তারাও খেতে বসছে, আর কেউ কেউ দেখতেছে। এই পাশটাতে হচ্ছে ঝিল। আর এই যে দেখুন, এখন আমাদের যখন খাবার শেষ হয়ে গেল, তারপর আমরা আরেকটু আগানোর পরে দেখতে আসলাম সাপ। এটা হচ্ছে সাপের খাঁচা। এখানে দুটো সাপ রয়েছিল। তারপরে একটু আগানোর পরে এখানে আছে বিশাল বড় একটা অজগর সাপ। আসলে আমার কাছে খুব খারাপ লাগছে এটা দেখে যে এই সাপটা নড়তে পারতেছে না, পেটটা খুবই মানে ক্ষুধার্ত, পেটে কিছুই নাই। এই সাপটা অন্তত দ্বিগুণ মোটা হওয়ার কথা ছিল, কিন্তু সাপটার পেটটা দেখুন খুবই, সাপটা নড়তে পারতেছে না, আস্তে আস্তে কীভাবে নড়তেছে, মানে এটা খাবার দাবার কিছুই দিচ্ছে না, এমন একটা অবস্থা দেখে মনে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি খাবার দাবার তো কিছুটা অল্প দিচ্ছে, কিন্তু যতটুকু প্রয়োজন অতটুকু দিচ্ছে না। আমি এখানকার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন এসব প্রাণীদেরকে তাদের পর্যাপ্ত খাবারটা দেওয়া হয়, প্রয়োজন টিকিটের দাম বাড়াক, সমস্যা নেই। তো তারপরে যখন আরেকটু সামনে আসলাম তখন দেখলাম হচ্ছে যে ময়ূরের খাঁচা। এখানে অনেকগুলো ময়ূর আছে, তবে আগের মতো ওইভাবে আমি দেখতে পাইনি। আরেকবার আসছিলাম, সেখানে ময়ূর প্যাকম তুলছে সেটা দেখেছি, বাট এখানে ওই সময়টা পাইনি যে ময়ূর প্যাকম তুলবে। এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু পুরো এরিয়াটা অনেক বড়, সব পুরো এরিয়াটা ঘুরে দেখতে হবে। আর ময়ূরগুলো নর্মালি দেখতে পেয়েছি, যা নর্মাল যে পজিশনটা সেই পজিশনই আছে। তো তার একটু সামনে যাওয়ার পরে দেখলাম এটা হচ্ছে জলহস্তি, পানির মধ্যে রয়েছে। কিছুক্ষণ পরে আবার সে উঠে আসছে। উঠে এসে তো অনেকক্ষণ দেখলাম চারিদিকে খুব ঘোরাঘুরি করতেছে জলহস্তি। এর একটা ওজন কমসে কম 1-1.5 হাজার কেজি তো হবেই, হেভি ওয়েট প্রাণী। এরকম যদি জলহস্তি একটা রাস্তাঘাটে দেখা যায়, মানুষ তো আসলে এর নিচে পড়লেই চ্যাপ্টা হয়ে যাবে, এমন একটা অবস্থা। তো আমি একটু ভিতরে মোবাইলটা ঢুকিয়ে তারপর দেখানোর চেষ্টা করলাম যে জলহস্তি কয়েকটা, 2, 4, 5টা জলহস্তি। তো তার একটু সামনে যখন গেলাম, দেখলাম একটা ঈগলের খাঁচা। এখানে কুড়াবাজ, সাদা কাক, এটা হচ্ছে সাদা কাক, কুড়াবাজের পাশেই সাদা কাকের খাঁচা। আর এটা হচ্ছে শঙ্খচিল, শঙ্খচিলের খাঁচা। এটা পাশাপাশি অনেকগুলো খাঁচা। তার একটু সামনে যে ভুবন চিল, এটা হচ্ছে ভুবন চিলের খাঁচা। এখন অনেক ধরনের চিল রয়েছে। বলছিলাম আমি আগে আগে বলেছিলাম যে হরিণের সংখ্যা বেশি। তো আরেকটু সামনে যেতে এখানেও রয়েছে বাহারি রঙের হরিণ। আর তো আমরা আরেকটু সামনে আসলাম, এখানে এসে দেখি এটা কিছুটা হচ্ছে বুনো মহিষের মতো একটা প্রাণী। তার একটু সামনে আসলাম, দেখলাম গাধা, সাদা গাধা। এখানে মানুষ গাধাকেও খাওয়াচ্ছে, গাধাও মনের সুখে খাচ্ছে। আরেকটু সামনে আসলাম, আর এই প্রাণীটা কিছুটা কালো রঙের, প্রাণীটার নাম আমি এক্সাক্ট এখনও দেখিনি। তো আরেকটু সামনে যখন আসলাম, আসার পরে হচ্ছে দেখলাম যে হচ্ছে এটা জিরাফ। জিরাফ সবসময় গলা বড় হয় এবং এটা উঠে দেখতে মজা লাগে। তো উপরের দিকে উঠলাম, উঠে দেখলাম যে জিরাফ দাঁড়িয়ে আছে। জিরাফের গলা এতটাই বড় যে শরীরের চাইতে দ্বিগুণের মতো অবস্থা। তবুও দ্বিগুণ না, শরীরের মতোই অর্ধেক অর্ধেক মনে হচ্ছে। তার উপর সামনে আসলাম, আসার পরে দেখলাম জেব্রা। জেব্রাকেও মানুষ খাওয়াচ্ছে। জেব্রাটাও যেহেতু তারা শান্ত প্রাণী, মানুষকে আক্রমণ করে না। মানুষ বিভিন্ন ধরনের খাবার জেব্রাকেও খাওয়াচ্ছে আর মানুষ আনন্দ নিচ্ছে যারা এখানে দেখতে আসছে। তার একটু সামনে আসলাম, আসার পরে দেখলাম হাতি। তবে হাতি দেখার সময় বিষয়টা আমাকে খুব কষ্ট দিয়েছে যে হাতির এখানে খাবার নেই। হাতিটা একটাতে একটু কিছু খাবার আছে, সেটা খাচ্ছে, কিন্তু আর একটা হাতির এখানে কোনো টোটালি খাবার নেই। হাতিটা খাবার জন্য সুর দিয়ে খুব ইশারা দিচ্ছিল। তো তার একটু সামনে চলে আসলাম। একটু সামনে আসার পরে এখানে দুটো তাল গাছ খুব দৃষ্টি আকর্ষণ করেছে আমাদের। এই নিচে রয়েছিল একটা শিং কাটা গন্ডার।